বিস্কিট এর বাংলা শব্দ কি?
চাকতি।
চকলেট এর বাংলা শব্দ কি?
মন্ড মিঠাই।
চুইংগাম এর বাংলা শব্দ কি?
সব্য আঠা।
আইসক্রিম এর বাংলা শব্দ কি?
হিমসর।
লিপস্টিক এর বাংলা শব্দ কি?
অধর রঞ্জনী।
মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
প্রায় দশ দিন।
মানুষের দেহে মোট কতগুলো ছিদ্র থাকে?
প্রায় দুই লক্ষর বেশি।
মানুষ কোন কানে বেশি শোনে?
ডান কানে।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কি পরিমাণ রক্ত থাকে?
প্রায় পাঁচ লিটার।
মানুষের শরীরে মোট কয়টি হাড় আছে?
দুইশো ছয়টি।
কোন দেশে মানুষের চেয়ে গাড়ির সংখ্যা বেশি?
San Marino.
কোন দেশে প্রতিদিন গড়ে চারবার ভূমিকম্প হয়?
জাপান।
কোন দেশে রাস্তায় বা ফুটপাতে খাবার খাওয়া শাস্তিযোগ্য অপরাধ?
সিঙ্গাপুর।
কোন দেশে বাম হাত দিয়ে খাবার খাওয়া শাস্তিযোগ্য অপরাধ?
Saudi Arab.
কোন দেশে আত্মহত্যার চেষ্টা করলে জেলে যেতে হয়?
সিঙ্গাপুর.
নিজের রাগ নিয়ন্ত্রণ করতে চাইলে কি করতে হবে?
পানি পান করুন ও গভীরভাবে শ্বাস নিন।
রাতে সহজে ঘুমাতে না পারলে কি করতে হবে?
উল্টো দিকে গণনা শুরু করুন।
অতিরিক্ত নার্ভাস লাগলে কি করতে হবে?
চিমটি কাটুন ও স্থান পরিবর্তন করুন।
অতিরিক্ত টেনশন কমাতে কি করতে হবে?
গভীরভাবে শ্বাস নিন ও সমস্যা প্রিয়জনের সাথে শেয়ার করুন।
কোন খাবার মানুষের স্মৃতিশক্তি কমিয়ে দেয়?
Fast food.
কোন খাবার খেলে মেধাশক্তি বৃদ্ধি পায়?
বাদাম।
কোন ফল খেলে দাঁত সাদা ও চকচকে হয়?
স্ট্রবেরি।
কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়?
দুধ চা।
কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয় ও ডিপ্রেশন কমে?
কলা।
কোন দেশে ইন্টারনেট ব্যবহার নিষিদ্ধ?
উত্তর কোরিয়া ও তুর্কমেনিস্তান।
কোন দেশে ফেসবুক ও ইউটিউব ব্যবহার নিষিদ্ধ?
চীন ও ইরান।
কোন দেশে গুগল ব্যবহার নিষিদ্ধ?
চীন।
কোন দেশে টিকটক ব্যবহার নিষিদ্ধ?
ভারত।
কোন দেশে হোয়াটসঅ্যাপ ব্যবহার নিষিদ্ধ?
সিরিয়া ও কাতার।
সরিষার তেলে কোন অ্যাসিড থাকে?
Erucic acid.
কোন কোন দেশে সরিষার তেল খাওয়া নিষিদ্ধ করে দেওয়া হয়েছে?
America, Canada, Australia.
Soybean তেলে কোন অ্যাসিড থাকে?
Linoleic acid.
স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সবচেয়ে উপকারী খাবার তেল কোনটি?
Olive oil.
Olive অয়েলে কোন অ্যাসিড থাকে?
Oleic acid.
কোন দেশে বাইবেল নিষিদ্ধ?
মালদ্বীপ।
কোন দেশে গুগল ম্যাপ ব্যবহার করা নিষিদ্ধ?
চীন ও উত্তর কোরিয়া।
কোন দেশে অনুমতি ছাড়া কুকুর পোষা নিষিদ্ধ?
ইরান।
কোন দেশে জনসম্মুখে শরীরের ট্যাটু দেখানো নিষিদ্ধ?
জাপান।
কোন দেশে গুগল আর্থ ব্যবহার করা নিষিদ্ধ?
মরক্কো।
কোন দেশে সিগারেট ও তামাক জাতীয় পণ্য নিষিদ্ধ?
ভুটান।